তো শীতকাল এখন পড়ে গেছে, তো অনেকদিন পর লাইভে এলাম। জানি না তোমাদের কাছে এত নোটিফিকেশন যাচ্ছে কিনা। যারা যারা সাবস্ক্রাইব করে গেছো অবশ্যই দেখো একটু ভিডিওগুলো। তো এখন আমি আছি বাইরেতে, সকালবেলায় তোমাদের সাথে লাইভে চলে এলাম। এখন তো পুজো শেষ, তাই আবার পুজো শুরু হলে আবার চালু হবে। ততদিন তোমাদেরকে কিছু জায়গা দেখাবো ঘুরিয়ে। তো সোনু মল কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? যারা যারা আমার ভিডিও দেখো একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। অনেকদিন পর আজকে লাইভে এলাম, তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে নতুন নতুন ভিডিও। ধন্যবাদ আমার লাইভে আসার জন্য বন্ধু। দেখতে পাচ্ছি পেছনে ব্যাকগ্রাউন্ডটা। অনেকদিন পর লাইভে। তো শীতকাল এখন, কিন্তু শীতকালে কিন্তু অনেকে এখানে ঘুড়ি ওড়ায়। তো আমিও, আমার ইচ্ছা আছে ঘুড়ি ওড়ানোর, দেখা যাক কি ওড়াতে পারি কিনা। আর সাথেই তোমাদের কিছু নতুন নতুন জায়গার ভিডিও আসবে, চেষ্টা করছি। তো ছোট ছোট ব্লগে তোমাদেরকে দেখাবো, তোমরা একটু সাপোর্ট করলেই হবে। যারা দুজন দেখছো একটু লাইক করে দাও বন্ধুরা। দেখো বন্ধুরা পেছনটা কত সুন্দর গাছ। মাত্র একজন লাইভে। বুঝলাম না, যেদিন থেকে তোমার ফেসবুক 3 মিলিয়ন ভিউ হয়েছিল সেদিন তো চলে এলো। কোন ভিডিওটার কথা বলছো একটু বলো, বুঝতে পারলাম না।
যেখান থেকে মনে পড়ছে না কোনখানে, একটু বললে ভালো হয় বন্ধু। তাই এবার ছোট করে কিন্তু এবার ড্রোন ভিডিও শুরু করব। আর হ্যাঁ, কালকে হয়তো ভিডিও দিতে পারবো না, তো কালকে একটা ভিডিও দিয়েছি, পরশু দিন একটা, কালকে একটা। তো আজকে দেখছি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। কাল হয়তো হরিপাল 5 গেছিয়া, আচ্ছা আসুক না, দিন এলে তো অবশ্যই ভিডিও করবো। আচ্ছা পেজের কথা বলছো তাই তো? হরিপাল 5 গেছিয়া, অবশ্যই চেষ্টা করবো। ওটা 5 গেছিয়া নয় দাদা, ওটা হচ্ছে এতে যেখানে 3 মিলিয়ন ভিউজ গেছিল, ওটা হচ্ছে হরিপালে নয়, মোজপুরে, মোজপুরে ভিউটা হয়েছিল 3 মিলিয়ন। টুসু মেলায় নয়, মোজপুরে, মোজপুরে 3 মিলিয়ন ভিউজ হয়েছিল টুসু মেলায়। যারা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও বন্ধুরা। অনেকদিন পর লাইভে এলাম, আর শীতকাল তো বুঝতেই পারছো। এবার ছোট ছোট মন্দিরগুলোকে দেখাবো তোমাদের। ছোট ছোট মন্দিরগুলোকে দেখাবো এবার। তো কালকে হয়তো ভিডিও দিতে পারবো না, কাল একটা কাজ আছে ছোট্ট, কাজটা মেটাতে গেলে ভিডিও আসবে না। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডায় কিন্তু, আর শুনছি নাকি ওয়েদার চেঞ্জ হবে, নিম্নচাপ উঠছে। যাই হোক বন্ধুরা, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, একটা মাইক কিনতে পারছি না। একটা পুরোনো মাইক আছে যেটা 350 টাকা দাম নিয়েছিল, কিন্তু তাতে অডিও ভালো রেকর্ড হয় না। চেষ্টা করবো একটা মাইক নেওয়ার, কাজ করে দেখি নিতে পারি কিনা। ইচ্ছা তো আছে একটা ডিজিআই মাইক নেওয়ার। তো <clears throat> এখন বিয়ে বাড়ির সিজন, তাই টুকটাক বিয়ে বাড়ির ভিডিও আসবে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, সেই সেই।
কাল মানে বুধবার কিন্তু রয়েছে কালী পূজা। যারা যারা দেখতে যাও উদয়নারায়ণপুর থেকে বাস স্ট্যান্ড থেকে বাঁ দিকে যেতে হবে। আর রাজাপুরের দিকে যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তা ধরে তোমরা একটুখানি গেলেই ওখানে কিন্তু সিংটি মোড়ে রয়েছে বুধবার কালী পূজা। যারা যারা দেখতে যাও, যারা যারা দেখতে যাও অবশ্যই চলে যাবে। হ্যাঁ, সিমলে গেছিলাম, ধনেখালি সিমলে গেছিলাম, ওখানেও ভিডিও করেছি। দেখো বন্ধুরা, এখান থেকে আমার যেখানে বাড়ি সেখান থেকে কিন্তু ধনেখালিটা একটু হলেও কাছে, কিন্তু তার ওই সাইডে হচ্ছে অনেকটা দূরে, অনেক দূর হয়ে যাচ্ছে, অনেকটা দূর হয়ে যাচ্ছে, তাই সব জায়গায় যাওয়া সম্ভব হয়ে ওঠে না, যেতে আসতেই গোটা দিন চলে যায়। আর ওদিকে যারা আছে তারা তো কাঁপিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছে তাদের ভিডিও, তাদের ভালো ভিউজ টানছে। আশা করি এদিকে যখন চালু হবে তো চেষ্টা করবো সবাইকে দেখানোর, আপডেট দেওয়ার। ধন্যবাদ দাদা। তো তোমরা যদি একটু ভালোবাসা দাও তো কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আমার লাখ, 1 লাখ কমপ্লিট হয়ে যাবে। তো 1 লাখ কমপ্লিট হলেই আমি ফেস রিভিল করে দেবো পেজটাতে, কারণ আমার পেজের ভিডিও অনেক সময় নিয়ে ছাড়ছে, তাই জন্যই আমি 1 লাখ ওয়েট করে আছি, তারপরে ফেস রিভিল করে দেবো। ধন্যবাদ সোনুদা, তোমাকে তো চিনি না আমি, তো তাই জন্য পারলে পারাম্বর গেছিলাম, ভিডিও করেছিলাম, দেখবো পেজে ছাড়া আছে, সব কিছুই ছাড়া আছে। আর এবার চেষ্টা করবো মানে ওই পেজটাতে ড্রোন ভিডিও নিয়ে আসার। আমি তো তোমাকে চিনি না দাদা ভাই না কি বলবো, তোমার বয়সটা কত একটু কমেন্ট করে জানাতো। এখন 12 জন লাইভে, আর হচ্ছে ফলোয়ার কত, সাবস্ক্রাইবার 30K। আমার তো যদিও শর্ট ভিডিও বেশি পোস্ট করেছিলাম, আর এখন সিজন নয় তো তাই জন্য। 20 ওই কাছাকাছি, আমার কাছাকাছি, মানে একই ব্যাপার দাদা ভাই, একই ব্যাপার।
যারা যারা ভিডিও দেখছে একটু সাবস্ক্রাইব করে নেবে। উল্টে আমার ইউটিউবে তো কদিন ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। প্রায় 150টা, 100 থেকে 150টা সাবস্ক্রাইবার কমে গেছে, এখন মাইনাসে যাচ্ছে, মাইনাসে সব কিছু। এবার চেষ্টা করছি ভিডিও ডেলি দেওয়ার। আর তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, লাইভ রইলো, আবার পরে আসবো লাইভে। তো দেখি আজকে আমাদের কাছাকাছি কোনো জায়গার ভিডিও নিয়ে আসতে পারি কিনা। যারা যারা দেখছে অবশ্যই একটু সাপোর্ট করবে বন্ধুরা। ধন্যবাদ। লাইভটা শেষ করলাম এখানেই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।